জীবনে সফল হতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। খুব সহজেই কেউ কোনো কিছুই পায় না। আমরা যারা ফেসবুক পেজ চালাই তারা এত সহজেই কিন্তু সফলতা পায় না। অধিক পরিশ্রম করার পর কিন্তু পেজে সফলতা আসে। এটি আমি নিজেই প্রমাণিত। আমি অনেকটাই পরিশ্রম করেছি পেজের পেছনে, যার কারণে আজকে আমি সফল হতে পেরেছি। তাই আমি আপনাদেরকেও বলছি, আপনারা যারা কষ্ট করছেন একদম অরিজিনাল সব কিছু নিয়ে কষ্ট করে যান, দেখবেন খুব সহজেই আপনারা সফল হতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই বাজার থেকে অনেকগুলো হাঁস নিয়ে এসেছে, মানে হাঁসের বাচ্চা, আর হচ্ছে নদীর হচ্ছে বড় বড় ট্যাংরা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছে। এগুলো এখন আমাদের কাছে কাজের এক দাদি এবং চাচি দুজনে মিলে কাটতে বসে গিয়েছে, সাথে আমার ভাবিও কাটতে বসে গিয়েছে, আমার মাও কাটতে বসে গিয়েছে। কারণ মাছগুলো বিকালবেলা নিয়ে এসেছে, কাটতে কাটতে অনেক টাইম লাগবে, যার কারণে তারা সবাই মিলে একসঙ্গে কাটতে বসেছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর মাছগুলো দেখতে যা ভালো লাগছিল আমি আপনাদেরকে কি বলবো। আমার কিন্তু মাছ কাটা দেখতে বেশ ভালো লাগে, কিন্তু নিজে কাটতে গেলে বিরক্ত লাগে। আমার মাছ কাটতে ধরলে খাওয়ার রুচি একদম কমে যায়, কারণ এই গন্ধটা আমি সহ্য করতে পারি না। যাই হোক, আর যেহেতু অনেকদিন পর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে আমি একদম কাজকর্ম কিছুই করি না বলতে গেলে, বসে থেকে খাওয়া দাওয়া করছি আর কি। সবাই বাপের বাড়িতে আসলে মনে হয় মোটামুটি এরকমই করে। আর আমি যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু চলে গিয়েছে, আমি এখন হচ্ছে বাপের বাড়িতে রয়ে গিয়েছি, আমিও কিন্তু এর মধ্যেই চলে যাব আর কি, আর বেশি সময়ও নেই। আর গ্রাম ছেড়ে যাওয়ার আগে কি যে হচ্ছে কষ্ট লাগে, যখন আমার মনে হয় যে আমি ডেট ঠিক করে ফেলেছি, তারপর থেকেই খারাপ লাগা শুরু হয়ে যায়। আর হচ্ছে এখন এগুলো মাছ কাটার পরে আমাদের বিকালের রান্না শুরু হবে। আজকে কিন্তু দুটো মজার রান্না হবে। এই দুটো রান্না আমার খুবই পছন্দ, মাংস না হলেও চলে, এই দুটো রান্না হলে আমি অনেক ভাত খেতে পারি। রান্না দুটো কিন্তু বেশ স্পেশাল। আমার কিন্তু কাঁঠালের থেকে কাঁঠালের বিচির তরকারি বা বিচি ভর্তা সবটাই আমার বেশ ভালো লাগে খেতে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চিংড়ি মাছগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে দেখতেই পেয়েছেন। এখানে চিংড়ির সাথে আরও কিছু কিছু ছোট মাছ ছিল, যেগুলোও দেখতে বেশ ভালো লাগে। আমার অবশ্য চিংড়ি মাছ বরাবরই পছন্দ, চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। আমি যখন চট্টগ্রামে থাকি আমি বেশিরভাগ চিংড়ি মাছ এবং পাবদা মাছ কিনে থাকি, কারণ তা বাদে আমি ওখানের অন্য মাছগুলো খেতে পারি না, একদমই স্বাদ নেই বলতে গেলেই। যাই হোক, চিংড়ি মাছগুলো এখন আমরা কাটতে শুরু করব। তাই আমি হচ্ছে মাঝখানে আর মাছ কাটার কোনো ভিডিওই করিনি, কারণ আমিও নিজেও চিংড়ি মাছগুলো ছিলবো আর কি, কারণ অনেকগুলো চিংড়ি মাছ চিংড়ি মাছ এগুলো কাটতে অনেকটাই সময় লাগবে। আর এই মাছগুলো কিন্তু আমাদের তেমন একটা হচ্ছে পরিশ্রম হয় না, যেহেতু এগুলো দেশি চিংড়ি, নদীর অনেকটাই বড় হয়েছে। হয়তোবা অনেকটা পানি বেড়ে যাওয়ার কারণে মাছগুলো হচ্ছে অনেক বড় হয়ে গিয়েছিল। তারপরে মাছ কাটা শেষ হয়ে সব মাছ ধুয়ে প্যাকেটিং করে রেখেছে। তারপরে আমি এদিকে পেছনের দিকে চলে এসেছি। এদিকে আমাদের গরুর গরুগুলো দেখুন, বাছুরগুলো কত সুন্দর করে শুয়ে শুয়ে আছে। তাদেরকে বেঁধে রাখা হয়েছে, কারণ হচ্ছে অনেকগুলো গরু থাকার কারণে এগুলো নিচে হচ্ছে পড়ে ব্যথা পেতে পারে, যার কারণে তাদেরকে আলাদা করে বেঁধে রাখা হয়েছে। আর এদিকে আমরা আজকে যা রান্না করব তার সব উপকরণ এখানে রেডি করে নেওয়া হয়েছে। আজকে হচ্ছে ঘন করে ডাল রান্না করা হয়েছে। এটার মধ্যে কিন্তু কাঁচা হচ্ছে রসুন, কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচের গুঁড়ো দিয়ে কিন্তু হচ্ছে ভর্তাটাতে দেওয়া হবে। আর এদিকে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করা হবে, তার জন্য মরিচ, লবণ সব পেঁয়াজ হচ্ছে ভেজে নিয়ে নেওয়া হয়েছে। এগুলো এখন একসঙ্গে ভালো করে ডলে ভর্তাটা করা হবে।
এখন এখানে পেঁয়াজ, রসুন হচ্ছে মরিচটার সঙ্গে ভালো করে থেতলিয়ে নিয়ে তারপরে আবার ডালের উপর এগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিতে হবে। আর এইভাবে আপনার ডালটা রান্না, ডালের হচ্ছে ভর্তাটা করে দেখবেন কতটা মজা লাগে। আমরা কিন্তু রাতের বেলা এই টাইপের ভর্তা করে মাঝে মধ্যে খাই। আর এখানে সরিষার তেল ব্যবহার করা হলো আর লবণ দেওয়া হলো। এখন দেখুন ডালের মধ্যে দিয়ে ডালটাকে মধ্যে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে। তারপরে কাঁঠালের বিচি যে সেদ্ধগুলো করা ছিল সেগুলোকে আগে ভালো করে ভর্তা করে নেওয়া হবে, তারপরে বাকি পেঁয়াজ রসুনগুলোকে এখানে হচ্ছে দেওয়া হবে। যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার কারণে ভিডিওটা একদম ক্লিয়ার আসেনি। আর হচ্ছে আমি মোটামুটি চেষ্টা করি যে হচ্ছে প্রতিদিন কি কি রান্না হচ্ছে সেগুলোকে আপনাদের দেখানোর জন্য। বাড়িতে এসেছি থেকে তো আর নিজে রান্না করি না, সবার সবার হাতে রান্না খাওয়া হচ্ছে। একদিনও নিজে রান্না করিনি, শুধু ঈদের দিন একটু রান্না করেছিলাম বিরিয়ানি, আর কিচ্ছুই করিনি। কারণ বাড়িতে এসে রান্না করতে একদমই মন চায় না, কারণ সব সময় বাসায় একা একা রান্না করি, যার কারণে রেস্ট নিচ্ছি। আর এখন দেখুন ভর্তাটা কিন্তু ডলা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ, রসুন এবং তেল দিয়ে ভালো করে মথে নেওয়া হচ্ছে। তারপরে এগুলোর সঙ্গে ভালো করে আবার মিশিয়ে দেওয়া হবে। তারপরে আমি আপনাদের ভর্তার লুকটাকে দেখাবো, ভর্তাটা কতটা সুন্দর লাগে। শেষ ভর্তা করা হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্ত ভিডিও।